সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্না করে। এই দেখো এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো একটু ভেজে নিলাম কড়াইতে। আমি আজকে কী রান্না করছি দেখতে পাচ্ছি, এখানটা তুলে রাখছি, এটা গুঁড়ো করবো। হ্যাঁ, এটা গুঁড়ো করে নেব। আর আমি এইখানে কড়াইতে বসিয়ে আছে, এখানে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। এই দেখো চিনিও দিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে চিনি, এটা চিনি চাল সব একসাথে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক কেজি গোবিন্দভোগ চাল আছে। এখানে কটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এই যে দেখো লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিই, কাজু কিশমিশ নিয়ে নিচ্ছি। এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কীভাবে পোলাও করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি এখন। আর এই যে কেশরি রং নিয়ে নিয়েছি, হ্যাঁ এটা পোলাও করব। এই যে লবণটাও দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, চিনি লবঙ্গ তো দিয়েই দিয়েছি। একবার কিভাবে বসাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। লবণ আন্দাজ মতন দিয়ে দিলাম। আর এখানে একটু কেশরি রং দিয়ে দিচ্ছি, দেখো হুম কেশরি রং দিয়ে দিলাম। এটা একটু মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। তেলটা মোটামুটি হয়ে এসেছে। এখন কী কী দিই দেখো। এই দেখো এখানে আবার লবঙ্গ সব এলাচ লবঙ্গটা দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম, সব দিয়ে দিচ্ছি। এখানে সব মিশিয়ে দেবো। এখানে এই দেখো এখানে কিশমিশ, কাজু, কড়াইশুঁটিটা তেলে দিয়ে দিচ্ছি, এখন ভেজে নিচ্ছি। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি এই এই হাঁড়িতে দিয়ে নেড়ে নেবো। হ্যাঁ, যেহেতু ফোনটা আমাকে এক হাতে ধরতে হচ্ছে বন্ধুরা, তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো। মোটামুটি এটা ভাজা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকে হাঁড়িতে আমি গরম জলও করে নিয়েছি, ছোটো হাঁড়িতে। এবার এর মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। হ্যাঁ, গরম জলটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে দেবো। হ্যাঁ, এটাকে আমি এখন একটু ঢেকে দিচ্ছি, হতে থাকুক, তোমরা দেখতে থাকো। এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটু চিকেন দিয়ে কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। না, আমি চিকেনের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এবার একটু পেঁয়াজটাও পেস্ট করবো। এখানে একটু লবণ দিয়ে দেবো। এই লবণ দিয়ে দিচ্ছি আন্দাজে, এক হাতে কমায়রা ধরতে হচ্ছে, বুঝতে পারছি। একটু ভিনিগার দিয়ে দেবো এর মধ্যে, আন্দাজ মতো সবাই লবণ দিয়ে দেবে।
বড় তো নিতে সুবিধা হবে, আর ওই ব্যাগটাও হাতে ওই লম্বা হাইটে হাইটে লম্বা তো পিঠ ব্যাগ নিতে সুবিধা হবে।
এই দেখো এবার পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, পেঁয়াজটা এখন পেস্ট করে নেবো বন্ধুরা, দেখতে থাকো। এই যে এর মধ্যে দেখো কাজু আর পোস্ত নিয়ে নিচ্ছি, এখন এটা পেস্ট করে নেবো। আর এখানে আমার কড়াই তেলটা হয়ে গেছে। এখন এই মাংসটা এখানে পেঁয়াজ টেয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ লবণ সব দিয়ে নিয়েছি, ভিনিগার। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে কষাবো। এই দেখো এদিকে আমার ইয়েটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পোলাও এটা হয়ে গেছে।
বাইরে ফেলে রেখেছি।
এখন আমি এটা ঢেকে দেবো, নিভিয়ে দিলাম, জলটা টেনে গেছে, এটা আমি ঢেকে দিচ্ছি। এখানে আমার চিকেনটা বসিয়েছি, আদা রসুন পেস্ট, টক দই, ভিনিগার সব দিয়ে মাংসটা কষাচ্ছি। আর এখানে আমি কাজু পোস্ত পেস্ট করে নিয়েছি। আর এখানে আমার এই যে বিরিয়ানির মশলাটা আছে, এটা হতে থাকুক। টক দই দিয়েছি, এর মধ্যে সব দিয়ে এখন এটা কষানো হচ্ছে, বুঝেছো। আর একটু এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু ঝালের জন্য, সামান্য ঝাল, বেশি ঝাল তো আমরা খাই না। দেখো এই দেখো, আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করি না বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা সবাই দেখবে। তোমরা যত্ন সহকারে ভিডিওটা আমার দেখো, এই জন্য তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও কিন্তু খুব ছোটো ছোটোই ভিডিও, আমি খুব বড় সবার মতন অত বড় বড় ভিডিও আমি করি না, কেন তোমরা এমনি ধৈর্য রাখতে পারো না।
হ্যাঁ
ঠিক আছে, এই যে একটু কষিয়ে নিই, এটা কষানোটা হোক এতক্ষণ, আবার দশ মিনিট পরে আসছি। দেখছো তো কষানোটা হচ্ছে, এখন আরও কষানো হবে, বুঝেছো? আরও ভালো করে তেল বেরিয়ে গেছে, আর একটু কষানো হবে এখনও, হতে থাকুক কষা।
কাঁকড়া সবসময় দেশি কাঁকড়া যেটা সেগুলো।
ঢাকনাটা তুলে কিরকম হয়েছে দেখি। এই দেখো পোলাওটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভিডিও বন্ধুরা, পোলাওটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো হাঁড়িতে ঢেকে রেখেছিলাম, আধ ঘন্টা পর দেখলাম পোলাওটা আমার কমপ্লিট হয়ে গেছে। মেপে মেপে জল দিয়েছিলাম। এই দেখো পোলাওটা। আর এখানে আমার চিকেন চাপটা বসিয়েছি, মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার পোস্ত কাজু বাটাটা আমি এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াবো, এটা একটু কষিয়ে নেবো ভালো করে বন্ধুরা। এদিকে এটা হচ্ছে পোলার মধ্যে একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো, দেখতে পাচ্ছ বন্ধুরা মশলাটা দিয়ে দিলাম। ঘি দিইনি, রাস্তাঘাটে যাবো তো তাই সাদা তেলেই করলাম। সাথে থাকো, দেখতে থাকো, এটা একটু কষানোটা হোক, আবার একটু এখন এটা দশ পনেরো মিনিট কষানো হোক। এই দেখো আমার চিকেন চাপটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কী দিয়ে দিচ্ছি বলো তো, একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এটা না দেখলে না দিলে স্বাদই লাগবে না। একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছ। চাপে যদি বিরিয়ানির মশলাটাই না দিই তাহলে বিরিয়ানি সেন্ট হবে না। এই দেখেছো পোলাও হয়ে গেছে। মাকে এখন একটু পোলাও একটু মাংস দিয়ে দিয়ে দেবো, মা ভাত খাবে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। আর আমরা এই আমি খুবই ছোট্ট মিনি ব্লগ করি, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা, সবাই দেখবে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা, সবাই ভালো থেকো।